ওয়াইজিয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, আর যখন কাফের আবু জেহেল ষড়যন্ত্র শুরু করে দিল, দেখেন ডেকে বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি চাও রে ভাতিজা, তোমাকে আমরা রাষ্ট্র ক্ষমতার প্রেসিডেন্ট বানায় দিব, তুমি যদি চাও তোমাকে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব দিয়ে দিব, তুমি শুধু এর বিনিময় তোমার কোরআনের দাওয়াতটা মক্কার জমিনে বন্ধ করে দিবি। আল্লাহর নবীজি তেলাওয়াত বন্ধ করে দিয়ে দাঁড়ায় যায়, ডেকে বলে, চাচা গো, যদি আকাশের চন্দ্র সূর্যগুলি আমি মুহাম্মাদের ডান হাতের মধ্যে এনে দাও, তবু আমি আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ করতে পারবো না। আল্লাহু আকবার। আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদকে এইভাবে ষড়যন্ত্র করে মারা যাবে না, এই নেতাকে না মানলে ক্ষমতা টিকবে না, কারণ এই নেতার ওয়াজ, এই নেতার কথা, এই নেতার ভাষা সব মক্কার মানুষ পাগল হয়ে যায়। শুধু তাই নয় রে, আল্লাহর নবীকে যেমন ভালোবাসি, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর নবী আসবে না, নবী ওয়ারিস নাইবে রাসূল, যিনি 52টি মুসলিম দেশে এই কোরআনের খেদমত করেছেন মুসলমান, যার হাতে 10,000 মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, এই বক্তার ওয়াজ যদি বন্ধ না করা যায়, বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের ক্ষমতা টিকবে না। এর বক্তৃতায় মানুষগুলো পাগল হয়ে যায়। সুতরাং বন্ধুরা, আমার নবীজির কথা আবু জেহেল মনে করে আর চিন্তা করে, মুহাম্মদকে না মানলে আমার সিয়ার তো মক্কায় টিকবে না। সিরাত ইবনে হিজাব দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখে, সিরাতুর রাসূল আসাদুল্লাহ গালিব কত সুন্দর করে লিখেছে, শেষ খণ্ড রসুলের জীবনী 850 পৃষ্ঠা এসেছে, এইটার মধ্যে কটি সুন্দর লিখে যায়। আবু জেহেল কি করলো, হিসাব রহমাতুল্লাহ বর্ণনা করে যায়, একটা তার ভারসাম্যত পাথর উঠাইয়া আমার নবীকে মারার জন্য পিছন দিক থেকে চলে যায়। আবু জেহেল পিছন দিক থেকে যায় রে যায়, আমার নবীজির পিছন দিক থেকে নবীজির মাথায় মেরে আল্লাহ নবীজি জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবীজি ডাক দিয়ে বলে, চাচা, আমি এতিম মোহাম্মদ, যারা আব্বা নাই মা নাই, যে মোহাম্মদ তুমি বাঘের মুখ থেকে বাঁচাইয়া মা আমেনার করে ফিরাইয়া দিলা, এই মোহাম্মদ মারলে তোমার কি একটু দয়া মায়া হলো না? আবু জেহেল কোনো কথা বলে না। আমার নবীজির রক্ত ঝরে যায়। সংক্ষেপে বলছি বন্ধুরা, আল্লাহ নবীজি রক্ত ঝরে যাবার পর নবীজি পানির পিপাসা লেগে যায়। আল্লাহর নবীজি আল বিদায় নেহার মধ্যে ইবনে কাসির বর্ণনা করে যায়, আমার নবীজি মক্কার জনগণকে দু হাত বাড়ায় ডাক দিয়ে দিল, এ মক্কার জনগণ রে, তোমরা কি এতিম মোহাম্মদ চিনো না? চিনো না? এই এতিম মোহাম্মদ তো তোমাদের কোনোদিন ক্ষতি করে না, এই মোহাম্মদ তো তোমাদের ধন সম্পদ লুণ্ঠন করে নেই। তোমরা কি পারো না, পারো না মক্কার জনগণ এক গ্লাস পানি দিয়ে এতিম মোহাম্মদের কলিজা ঠান্ডা করে দিবি? মানুষগুলা পানি নিয়ে দৌড় দেয়। আবু জেহেল বলে, কেউ যদি মোহাম্মদকে এক গ্লাস পানি দাও, তার অবস্থা ওই মোহাম্মদের মতো হবে। মানুষগুলা পানি নিয়ে যায় না। হিসাব রহমাতুল্লাহ লিখে যাও, দূর থেকে আমির হামজার বিবি দু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। দিকে বলে, আবু জেহেল রে, তুমি কার গায়ে হাত দিয়েছো তুমি জানো না? আমির হামজার কলিজার টুকরা ভাতিজা মোহাম্মদের গায়ে হাত দিয়েছো। যে মোহাম্মদ রে আমরা কোলে পিঠে করে মায়ের স্নেহ মমতা দিবার করলাম, এই মোহাম্মদ তুমি মারলে। আজকে যদি আমির হামজা বাড়িতে থাকতো এমনি ভাবে মারতে পারতে না। ওই দিন আমির হামজা বাড়িতে ছিল না, হরিণ শিকার করার জন্য জঙ্গলে যায়। দূর থেকে হরিণ দেখার পরে দেখে বলে হরিণী রূপ যায়। হরিণটা যখন দাঁড়ায় গেল, ওই হরিণটা আকাশের দিকে মুখ তুলল। ইবনে কাসির তাফসীরের মধ্যে লিখে যায়, ওই হরিণটা আকাশের দিকে মুখ করে বলে, ও মাবুদ, তুমি যদি আমার জবানটা একবার খুলে দিতে, আমি আমির হামজারে বলে দিতাম, এ আমির হামজারে, একটা হরিণ নয় রে নয়, হাজার হাজার হরিণ তোমার বাড়িতে চলে যাব, যাও না, আমার নবীকে এক গ্লাস পানি দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। এই আমির হামজা রে, তুমি যাও না, যাও না, আমার নবীকে মেরেছিলেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে নবীজি দুনিয়া আসমানের নেতা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবীজি রহমত বরকতের নবীজি, ওই নবীর গায়ে হাত দিয়েছে আবু জাহেল। এমন সময় আমির হামজা ওই হরিণের মুখ থেকে শুধু মোহাম্মদ নামটা যখন শুনতে পেল, হিসাব রহমাতুল্লাহ বর্ণনা করে যায়, চিন্তা করলো নিশ্চয় ভাতিজা মোহাম্মদের কোনো বিপদ হয়েছে। আমির হামজা ঘোড়াটা ঘোরাইয়া বাড়ির দিকে যখন রওনা দেয়, এই ঘোড়াটা এত জোরে দৌড় দিয়েছে। আমির হামজা ডেকে বলে, ঘোড়া রে, কেন এত জোরে দৌড় দিলি? কোনোদিন এত জোরে যেতে দেখি না। ইবনে কাসির তাফসীরটা ফোটানোর জন্য বয়ান করে যায়, ওই ঘোড়াটা মনে মনে ডেকে কয়, এই আমির হামজা রে, আমি তোমার জন্য দৌড় দেই নাই, আমি বিশ্ব নবীজির জন্য দৌড় দিয়েছি। আল্লাহু আকবার। ঘোড়াটা এসে আমির হামজার বিবির কাছে দাঁড়ায় গেল, ডেকে বলে, বিবি, আমার ভাতিজা মোহাম্মদ কই রে কই?
ডেকে বলেছি, দেখো না তোমার ভাতিজাকে আবু জেহেল পাথর মেরেছে। বলে তলোয়ারটা দাও না, আমি ওর ধর থেকে মাথাটা আলাদা করে দেবো। জামার এতিম ভাতিজার গায়ে হাত দিয়েছে। বিবি বলে, না না না, তুমি আগে পানি নিয়ে মোহাম্মদের কলিজা ঠান্ডা করে দাও। আমির হামজা পানি নিয়ে যখন যা, আবু জেহেল চিন্তা করলো কুরাইশ বংশের বড় নেতা মোহাম্মদ, এই জায়গা হলো আমির হামজা, সুতরাং এখানে থাকা যাবে না, যাবে না। আমির হামজা দেখার পর আবু জেহেল সরে যায়। আল্লাহর নবীজি আমির হামজার দেখার পরে কান্দে, দিকে বলে, চাচা গো, আমি এতিম মোহাম্মদ কি অন্যায় করেছি যে মোহাম্মদ কোনদিন মানুষের ক্ষতি করলো না, যে মোহাম্মদ দিয়ে তুমি বাবার স্নেহ মায়া মমতা দিলেন। ও চাচা গো, যার বাবা গর্ভে থাকা অবস্থায় ইন্তেকাল করলো, যার মা 6 বছর বয়সে এতিম করে চলে গেল, এই মোহাম্মদ রে মারলা চাচা, মাথার যন্ত্রণা সহ্য করতে পারি না। ও চাচা গো, আমাকে একটু পাগড়িটা দাও না, আমার মাথাটা বেঁধে নি। আমির হামজা দু চোখের পানি ফেলে কান্দে। আমির হামজা ডেকে বলে, ভাতিজা মোহাম্মদ, তুমি চিন্তা করো না। আল্লাহ নবীজি আমির হামজার হাতে পানি পান করার পরে আমির হামজার উপরে মাথা দিয়ে শুয়ে আছি। এমন সময় আমির হামজা ডেকে বলে, ভাতিজা, আজকে তুমি যা বলবে আমি তাই শুনবো। আল্লাহর নবীজি আর দেরি করলেন না, ডেকে বলে, চাচা গো, যে ইসলামী আন্দোলনের জন্য আল্লাহর জমিনে একামতের দিনের জন্য যে মুহাম্মদকে প্রেরণ করা হয়েছে, যে একামতের দিন কায়েমের জন্য আপনার এতিম ভাতিজার শরীর থেকে রক্ত ঝরে যায়, আর দেরি করো না চাচা, জলদি করে তোমার এতিম ভাতিজার কালেমা গ্রহণ করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।